আমার হাতে ছোট্ট এই জিনিসটা দেখে কারো মনে হতে পারে এটা একটা এসএসডি অথবা কোনো একটা ডঙ্গেল, বাট এটা একটা চার্জার, তাও আবার 65 ওয়াটের চার্জার। এটা একটা ডেটা কেবল, সেরকমই দেখা যাচ্ছে, আসলে ডেটা কেবল, বাট এইটা এতটাই ক্ষমতা সম্পন্ন ভাই, 240 ওয়াটের কারেন্ট কিন্তু এ পাস করতে পারে। সেই সঙ্গে এটা কিন্তু থান্ডারবোল্ট 3.0 সাপোর্টেড। এবং আরও সারপ্রাইজিং ব্যাপার হচ্ছে এই ক্যাবেলটাতে রয়েছে USB 4.0 support. আরও খেয়াল করেন এই পাওয়ার ব্যাংকটা এত সুন্দর দেখতে, এত স্লিম, অথচ এই পাওয়ার ব্যাংকে 10,000 mAh ব্যাটারির ক্যাপাসিটি রয়েছে। এরকম আরও অনেক ইন্টারেস্টিং প্রোডাক্ট নিয়ে কিন্তু বাংলাদেশে অনেক আগে থেকেই কাজ করছে Voltme। যারা কোয়ালিটিতে কখনো কম্প্রোমাইজ করতে চান না, তাদের জন্য আমাদের আজকের এই ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ আপনারা আলটিমেট কোয়ালিটি কাকে বলে ভোল্টমির কিছু প্রোডাক্ট লাইন আপ দেখলে বুঝতে পারবেন। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আরও একটা প্রোডাক্ট ইন্ট্রোডাকশন ভিডিওতে। আমাদের আজকের ভিডিওতে আমরা আলাপ করব Voltme নামক একটা কোম্পানি নিয়ে এবং তাদের বাংলাদেশের প্রোডাক্ট লাইন আপ নিয়ে। Voltme হচ্ছে ইন্টারন্যাশনালি রিকগনাইজড একটা প্রিমিয়াম গ্লোবাল ব্র্যান্ড, যাদের কাজ হচ্ছে এই পাওয়ার সলিউশন নিয়ে কাজ করা। এবং এই ব্র্যান্ডের প্রোডাক্ট লাইন আপে রয়েছে GaN fast charger, power bank, cable, wireless charger এবং স্মার্ট পাওয়ার সলিউশনস। Voltme মূলত সুপার ফাস্ট চার্জিং এবং রিলায়েবিলিটি, সেফটি এবং লং লাস্টিং প্রোডাক্ট কোয়ালিটির জন্য সারা পৃথিবীতে সমাদৃত। একটা এক্সাম্পল দিলে আপনাদের কাছে ব্যাপারটা পরিষ্কার হবে। 2024 সালে কিন্তু এই Voltme ব্র্যান্ডটা CES award জিতেছিল এবং এটা কিন্তু চারটিখানি কথা না ভাই, যারা টুকটাক খবর রাখেন তারা বুঝতে পারবেন এই বিষয়টা। প্রতিদিনই কিন্তু আমাদের দেশে স্মার্টফোন এবং বিভিন্ন গ্যাজেটের সংখ্যা বেড়ে যাচ্ছে হু হু করে, লক্ষ লক্ষ স্মার্টফোন কিন্তু বিক্রি হচ্ছে এবং একটা সময় গিয়ে অবশ্যই আপনাকে কোনো একটা চার্জার কিনতে হবে। এবং কিছু কিছু ফোনে তো ভাই চার্জারই আজকাল দেয় না, বিশেষ করে ফ্ল্যাগশিপ ফোনে চার্জার কোনটা কিনবেন। আমাদের দেশে পরিচিত যত ব্র্যান্ড রয়েছে রিলায়েবলি চার্জিং সলিউশন নিয়ে কাজ করে, তাদের কিছু কিছু প্রোডাক্টের দাম অনেক বেশি। আপনি যদি প্রিমিয়াম কোয়ালিটি চান এবং অ্যাফোর্ডেবল প্রাইস চান, তাহলে আমি বলবো যে Voltme আপনার জন্য চোখ খুলে দেওয়ার মতো একটা ব্র্যান্ড হতে পারে। কিছু স্যাম্পেল আপনাদেরকে দেখাই। আমার হাতে এই মুহূর্তে রয়েছে রিভো 140 একটা চার্জিং ব্রিক এবং এটা 144 ওয়াটের চার্জিং সাপোর্ট রয়েছে। ভোল্টমির প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু অসাধারণ, এগুলোর বিল্ড কোয়ালিটি, ওয়ার্কম্যানশিপ এক কথায় খুবই প্রিমিয়াম। রিভো 140 হচ্ছে একটা GaN 3 টেকনোলজিতে তৈরি, PD 3.1 এবং QC 5.0 আর PPS charging protocol supported foldable wall charger, যেটাতে পাচ্ছেন দুটা USB-C port, একটা USB-A port. এর মধ্যে একটা টাইপ সি পোর্ট দিয়ে কিন্তু আপনি 144 ওয়াট পর্যন্ত চার্জিং স্পিড পাবেন, আর একটা টাইপ সি দিয়ে পাবেন 100 ওয়াট এবং এর যে USB-A port রয়েছে সেখান থেকে 22.5 ওয়াট চার্জিং আউটপুট পাবেন। এই চার্জারে কিন্তু CE, RoHS এবং FCC safety certification রয়েছে, যা আপনার ডিভাইসকে শর্ট সার্কিট, ওভার ভোল্টেজ এবং ওভার কারেন্ট থেকে নিরাপদ রাখবে। নর্মালি এ ধরনের চার্জার বা কেবল কিন্তু মাত্র 3 মাস বা 6 মাসের ওয়ারেন্টি থাকে, বাট Voltme আমাদের দেশে 1.5 বছরের ওয়ারেন্টি দিচ্ছে। বাই the way, বাংলাদেশে এই Voltme ব্র্যান্ডের একমাত্র ডিস্ট্রিবিউটর হচ্ছে সালামাত ইনোভেশন। এই প্রোডাক্টগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন রিটেল শপে কিন্তু পাওয়া যাচ্ছে এবং আপনি যদি ঢাকায় নির্দিষ্ট কোনো অফিসিয়াল এক্সপেরিয়েন্স সেন্টারে যেতে চান তাহলে আপনাকে যেতে হবে যমুনা ফিউচার পার্কের টেক জোন নামক একটা রিটেল শপে। সেখানে আপনি এই Voltme র সমস্ত প্রোডাক্ট এক্সপেরিয়েন্স করে পারচেজ করতে পারবেন। আমি সমস্ত ডিটেলস ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, যারা ইন্টারেস্টেড চেক করে আসতে পারেন। তো এই চার্জারটা নিয়ে একটু বিস্তারিত জেনে আসি। রিভো 65 ইভো, এটা হচ্ছে এর মডেল নাম্বার। এটা একটা 65 ওয়াটের GaN 3 টেকনোলজিতে তৈরি স্লিম ওয়াল চার্জার। এটা একই সঙ্গে PD 3.0, QC 3.0, PPS সমস্ত টেকনোলজি সাপোর্টেড, মানে সব রকম ফাস্ট চার্জিং প্রোটোকল কিন্তু এর মধ্যেই ইন্টিগ্রেট করা আছে। এটা একটা অন্যরকম ওয়াল চার্জার, মানে সচরাচর চার্জারের মতো না। এটাতে পাচ্ছেন একটাই পোর্ট USB-C, যেটাতে সর্বোচ্চ 65 ওয়াট আউটপুট পাবেন এবং এর বক্সের মধ্যে একটা C2C ক্যাবেলও পেয়ে যাবেন। ভিটো গো 35, এবার এই মডেলটা নিয়ে একটু আলাপ করবো। ভাই, আরেকটা জিনিস না বলে পারছি না, তাদের যে প্যাকেজিং খুবই ভালো লাগছে আমার কাছে। মানে আপনি প্যাকেটটা না খুলেই প্রোডাক্ট দেখতে পারবেন, প্রত্যেকটা প্রোডাক্টের প্যাকেজিং এরকম জোস লাগছে ব্যাপারটা আমার কাছে। দেখেন যতগুলো প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে প্রত্যেকটার প্যাকেজিং কিন্তু এইরকম। আপনি কি এর মধ্যেও তো মাল নাই, কোনটা দেখাইলাম, যা এইটা দেখাই, এই দেখেন এটার মধ্যে কিন্তু প্রোডাক্ট রয়েছে যেটা আপনি বাইরে থেকে এভাবে দেখতে পারবেন। সো ভিটো গো 35-এর বক্সের মধ্যে একটা পাউচও দিয়ে দিছে ভাই, মানে চার্জারের মধ্যে এত আয়োজন আর কি। এনিওয়ে, পাউচটা দিছে কেন বুঝতে পারতেছি আমি এখন। জিনিসটা দেখতে এতই সুন্দর, আপনার ইচ্ছা করবে এটাকে একটু যত্নে রাখার জন্য এরকম কোনো একটা পাউচের দরকার আছে। আমি অবশ্য এটার ডিজাইন দেখে একটু কনফিউশনে পড়ে গেছি যে ভাইরে এটা তো চার্জার, তাহলে কেমনে কি। পরে বুঝলাম যে এটা এভাবে টান দিতে হবে এবং এর পিনগুলো আপনাকে এভাবে টেনে বের করতে হবে। খুবই ইন্টারেস্টিং এবং ইউনিক একটা চার্জার হচ্ছে এই মডেলটা। এটা 35 ওয়াটের একটা মাল্টিপোর্ট ট্রাভেল চার্জার, খুবই কম্প্যাক্ট আর লাইট ওয়েট। চাইলে ফোল্ড করেও আপনি ক্যাপ লাগিয়ে পকেটে রাখতে পারবেন। এটাতে সেফটির জন্য ব্যবহার করা হয়েছে GaN 3 এবং ভি ডাইনামিক টেকনোলজি এবং এই চার্জারে রয়েছে PD 3.0 R QC 3.0 for charging support. এই চার্জারে পাবেন দুইটা পোর্ট, একটা USB-C, একটা USB A port. Single পোর্টে 35 ওয়াট পাবেন, আর দুইটাতে একই সময় যদি চার্জ করেন তাহলে চার্জিং স্পিডটা স্প্লিট হয়ে যাবে। এটাতে একই সঙ্গে চ্যাপ্টা এবং গোল পিনের জন্য আলাদা আলাদা হিডেন চেম্বার রয়েছে, আপনি চাইলে যে কোনো একটা বের করতে পারবেন। এবং আপনার মাল্টিপ্লাগে এটাকে সুন্দর করে আঁকড়ে ধরার জন্য কিন্তু আরও একটা দারুণ জিনিস রয়েছে। এই জিনিসটাতে এক্সট্রা একটা গ্রিপ পাবে আপনি যখন মাল্টিপ্লাগে এটা লাগাবেন, এবং এটাও আপনি চাইলে হাইড করে রাখতে পারবেন। আইডিয়াটা জোস। বাই the way, বক্সের মধ্যে একটা C2C ক্যাবেলও দেওয়া হয়েছে এবং এটাতে 35 ওয়াট পর্যন্ত সাপোর্ট করবে। Voltme ক্যাজো স্পিডো প্লাস, এটা হচ্ছে যাদের গাড়ি টাড়ি আছে আর কি তাদের জন্য, বড় লোকদের ব্যাপার স্যাপার।
যাদের গাড়ি টাড়ি আছে আর কি তাদের জন্য, বড় লোকদের ব্যাপার স্যাপার।
মানে কি বলবো, যাই হোক।
এইটা 57 ওয়াটের একটা PD 3.0 supported একটা কার চার্জার। এটাতে একই সঙ্গে একটা টাইপ সি এবং একটা লাইটনিং কানেক্টর পাচ্ছেন। এখন অবশ্য সব ফোনই টাইপ সি সাপোর্টেড, তারপরও তারা একটা লাইটনিং পোর্ট দিয়ে রেখেছে, যদি আপনার পুরাতন কোনো আইফোন থাকে আপনি চার্জ দিতে পারবেন গাড়ির মধ্যে বসে বসে। Voltme আরও বেশ কিছু চার্জার আমাদের কাছে তারা পাঠিয়েছে টেস্টিংয়ের জন্য। Voltme Revo 67 watt, Revo 45 watt, 100 watt এবং 35 ইভো। আমরা এই চার্জারগুলা আর ক্যাবলগুলা বিগত প্রায় 2 মাস ধরে ব্যবহার করতেছি এবং আমাদের এক্সপিরিয়েন্স কিন্তু খুবই ভালো। আর যে চার্জিং স্পিডটা আমরা বাই মেজার করে দেখেছি, মোরারলেস যেটা লেখা প্রায় সেরকমই আমরা পাচ্ছি। যদিও এটা আসলে অনেক কিছুর সঙ্গে রিলেটেড, আপনি ম্যাক্সিমাম স্পিডটা সবসময় পাবেন না। এই ক্যাবেলটা নিয়ে একটু আলাপ করতে খুব ইচ্ছা করতেছে ভাই, এটা হারাই গেছে আর কি, এটা Voltme আর পাবে না, এটা বোঝাই যাচ্ছে। বাট এই ক্যাবেলটা যে কত ইন্টারেস্টিং এবং কতটা কাজের, যাদের থান্ডারবোল্ট রয়েছে পিসিতে বা ল্যাপটপে তারা বুঝতে পারবেন। এটার মডেল হচ্ছে পাওয়ারলিংক আলটন, 240 ওয়াটের একটা ডবল ব্রেডেড নাইলনে তৈরি C2C cable. Quality অসাধারণ, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। এটা লেন্থ হচ্ছে 1.2 মিটার, এটাতে USB 4 support রয়েছে, থান্ডারবোল্ট 3 প্রোটোকল রয়েছে। এইটার ডেটা ট্রান্সফার রেট হচ্ছে 40 Gbps পর্যন্ত। Can you believe this? এবং এই ক্যাবেলটা একই সঙ্গে PD 3.1 fast charging supported, আর এর যে থান্ডারবোল্ট সাপোর্ট রয়েছে এর ভিডিও আউটপুট হচ্ছে 8K 60 FPS পর্যন্ত। আপনার ল্যাপটপে যদি থান্ডারবোল্ট সাপোর্ট থাকে তাহলে পোর্টেবল মনিটরে আপনি সরাসরি এই ক্যাবেলটার মাধ্যমে পাওয়ার এবং ডিসপ্লে দুইটাই দিতে পারবেন। Voltme আরও একটা ক্যাবেল আমাদের কাছে তারা পাঠিয়েছে, এটার মডেল নাম্বার হচ্ছে পাওয়ার লিঙ্ক পিক্সেল। এটাও একটা প্রিমিয়াম এবং হাই কোয়ালিটি চার্জিং কেবল, যা মূলত USB 2.0 এবং PD 3.1 technology support করে। এই ক্যাবেলটা সর্বোচ্চ 240 ওয়াট পর্যন্ত আউটপুট দিতে পারে এবং এতে ব্যবহার করা হয়েছে জিঙ্ক অ্যালয় কানেক্টর। আর এই ক্যাবেলে ব্যবহার করা হয়েছে বিশেষ space suit fabric braided design. এতে রয়েছে ভি ডাইনামিক টেকনোলজি এবং built in E marker chip, যা ডিভাইসের ভোল্টেজ আর কারেন্ট চলাচল কন্ট্রোল করে। চার্জিংয়ের পাশাপাশি এই ক্যাবেলের ডেটা ট্রান্সফার রেট হচ্ছে 480 Mbps। Voltme line আপের আরও বেশ কিছু ক্যাবেল আমাদের কাছে তারা পাঠিয়েছে, যেমন পাওয়ার লিঙ্ক মস, একটা C2C আর একটা C2 lightning. Voltme প্রত্যেকটা প্রোডাক্টের যে ওয়ার্কম্যানশিপ এবং বিল্ড কোয়ালিটি, আমি শিওর আপনি হাতে না নিলে বুঝতে পারবেন না। পাওয়ার ব্যাংক এখন নিত্য নৈমিত্তিক একটা জিনিস, যাদের ফোন আছে বা টুকটাক গ্যাজেট আছে, পাওয়ার ব্যাংক নাই তাদের মতো অসহায় আর কেউ নাই ভাই। কারণ চলতি পথে যখন আপনার ফোনের চার্জ শেষ হয়ে যাবে, এদিক সেদিক শুধু তাকাবেন যে কার হাতে পাওয়ার ব্যাংক আছে। এনিওয়ে, এই পাওয়ার ব্যাংকটা দেখতে কিন্তু জোস এবং এটাও কিন্তু হারিয়ে যাবে আমাদের কাছ থেকে, বলে দিলাম ভিডিওতেই। হ্যাঁ, এইটার মডেল হচ্ছে হাইপার কোর 10K এবং এটা হলো একটা প্রিমিয়াম আর কম্প্যাক্ট সাইজের 10,000 mAh এর পোর্টেবল পাওয়ার ব্যাংক। এতে রয়েছে 20 ওয়াটের PD 3.0 output এবং 22.5 ওয়াটের USB-A quick charge. এই পাওয়ার ব্যাংক দিয়ে আপনি একই সাথে আইফোন বা যে কোনো অ্যান্ড্রয়েড ডিভাইস চার্জ করতে পারবেন আপনার ফোনের ক্ষতি না করে। রিয়েল টাইম ব্যাটারি স্ট্যাটাস দেখার জন্য রয়েছে একটা LED indicator. জিনিসটা খুবই স্লিম, খুবই কম্প্যাক্ট, আপনার পছন্দ হবে দেখলে ভাই। যাদের কাছে বাজেট কোনো ইস্যু না তারা এই পাওয়ার ব্যাংকটা একবার কিনে দেখতে পারেন আর কি। আর একটা জিনিস আমার কাছে ভালো লাগছে, সেটা হলো এইটা খুব সুন্দর গ্রিপ আছে আর কি, মানে হাতে ধরে রাখলে পিছলায় পড়ে যাবে না আর কি। ম্যাট ফিনিশ এবং একটা লেদার টাইপের ফিল আছে এখানে। বক্সের মধ্যে একটা পাউচ দিলে ভালোই হতো এটার জন্য। ভাই বাজারে যে সমস্ত ব্র্যান্ড রয়েছে খুবই পপুলার আর কি, এক নামে সবাই চিনে, আমরাও সেগুলো ব্যবহার করি, আমাদের কাছেও মাঝে মাঝে আসে। নাম বললাম না, নাম বললে আবার চাকরি থাকবে না। To be very honest, Voltme কিন্তু সেই ব্র্যান্ডগুলোর চাইতে অনেক অনেক এগিয়ে রয়েছে, আমাদের কাছে কোয়ালিটি দেখে সেটা মনে হচ্ছে। বাট দাম আবার অত বেশি না আর কি, মানে যত বেশি হওয়ার কথা ছিল। এবং এই ব্র্যান্ডটা খুবই রিলায়েবল আর খুবই সেফ আপনার ফোনের জন্য। আপনি যদি আইফোনও ব্যবহার করেন, অ্যান্ড্রয়েড ব্যবহার করেন বা টুকটাক গ্যাজেট অ্যাক্সেসরিজ ব্যবহার করেন, আপনি ভোল্টমির এই চার্জিং সলিউশন দিয়ে একদম চোখ বন্ধ করে আপনার ফোনের সঙ্গে বা গ্যাজেটের সঙ্গে কানেকশন দিতে পারবেন কোনো টেনশন ছাড়া। সো এইটা ছিল মূলত একটা প্রোডাক্ট ইন্ট্রোডাক্টরি ভিডিও আর কি, আপনাদের সঙ্গে Voltmeর পরিচয় করিয়ে দিলাম। যদি অনেকে জানেন Voltme সম্পর্কে, আর যদি বিস্তারিত জানতে চান তাহলে Voltmeর ওয়েবসাইট ভিজিট করে আসতে পারেন। আর বাংলাদেশে এই প্রোডাক্টগুলো ডিস্ট্রিবিউট করছে সালামাত ইনোভেশন, আমি তাদের সম্পর্কে বিস্তারিত সব কিছু ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। ভিডিওটা একটু লম্বা হয়ে গেছে, অনেক প্রোডাক্ট নিয়ে আলাপ টালাপ করছি ভাই, কোনো রকমে আজকের ভিডিওটা শেষ করতে পারলেই হয়েছে আর কি। এক দৌড়ে বাসায় গিয়ে কম্বলের মধ্যে আমি ঢুকে পড়বো, কোনো সন্দেহ নাই এতে। এনিওয়ে, ঢাকার তাপমাত্রা এরকম খুব একটা আমি পাইনি, আমার মনে পড়ে না আর কি যে এত ঠান্ডা দিনে এবং রাতে একই রকম। আপনাদের এলাকায় কার কি অবস্থা ভাই, কত ডিগ্রি চলে আপনাদের এখানে, একটু কমেন্টে জানান আমাদেরকে। আর এবছর খেজুরের রস কে কে খেয়েছেন, কারা সেই ভাগ্যবান মানুষ, একটু আমরা দেখতে চাই কমেন্ট সেকশনে। ভাই যশোর খুলনার মানুষ হয়েও এখনও এবছর খাইতে পারলাম না ভাই, এই দুঃখের কথা আর কি বলবো। এনিওয়ে, এ পর্যন্তই আপাতত, দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে ভিন্ন কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Tech to the Point.